লীলার সাগর শ্রীশ্রীরাম ঠাকুর। আজকের নিবেদন পতিব্রতা ধর্ম। আজমির শহরের নিকটবর্তী কোনো এক স্থানে এক মহাধনী ব্যবসায়ী স্ত্রী, পুত্র, পুত্রবধূ, নাতি নাতনি নিয়ে থাকতেন। স্বামী স্ত্রী যুগলে একটি ফটো তোলার জন্য একজন অত্যন্ত নিপুণ ও অভিজ্ঞ ক্যামেরাম্যান আনা হলো। দিন তিনেক বাদে ক্যামেরাম্যান যখন ফটো নিয়ে এলেন, তখন দেখা গেল স্বামী স্ত্রীর পেছনে অপরিচিত একজনের দণ্ডায়মান ছবি। আরও কয়েকবার ফটো তোলা হলো, সেই একই ছবি দেখা গেল। মহা সুখের সংসার, চারিদিকে প্রাচুর্য, ঘরে বাইরে অনাবিল শান্তির মধ্যে হঠাৎ এক বিপর্যয়, উদ্বেগ দেখা গেল। তৃতীয় ব্যক্তির প্রতি এক অভাবনীয় আকর্ষণ দিন দিন বাড়তে থাকলো। ছবির দিকে স্বামী স্ত্রী অপলক দৃষ্টিতে চেয়ে থাকেন, বাড়িতে থাকতে পারছেন না। তৃতীয় ব্যক্তির সন্ধানে বের হবার সংকল্প নিলেন। পুত্রকে বিষয় আশয় বুঝিয়ে দিলেন। পুত্রবধূকে গৃহদেবতার সেবার দায়িত্ব দিয়ে তারা ভারতবর্ষের তীর্থে তীর্থে ঘুরে বেড়াতে লাগলেন। এভাবে 15 বছর কেটে গেল। যার সঙ্গে দেখা হতো তাকেই ফটোটা দেখাতে লাগলেন। দীর্ঘকাল ব্যর্থ চেষ্টা করে কাশীতে এসে তারা বাড়ি ভাড়া করলেন। শরীরেও ভাঙন ধরেছে, তথাপি গঙ্গায় উষা স্নান তাদের নিত্যকর্ম ছিল। বাকি সময় ফটোর সামনে বসে থাকতেন, নীরবে অশ্রু বিসর্জন করতেন। এভাবে কয়েক বছর কেটে গেল। হাঁটার ক্ষমতা ক্ষীণ হয়ে পড়ায় পালকি করে উষাস্নানে যেতেন। হঠাৎ একদিন পালকি করে গঙ্গার ঘাটে যাওয়ার সময় তাদের মনচোরা বহু ঈপ্সিত আরাধ্য দেবতাকে দেখতে পেলেন রাস্তার একদিকে দাঁড়িয়ে আছে। তৎক্ষণাৎ পালকি থেকে নেমে স্বামী স্ত্রী উভয়েই সাষ্টাঙ্গের শ্রী শ্রী ঠাকুরকে প্রণাম করলেন। এই অবস্থাতেই তাদের জীবনাবসান হলো। শ্রী শ্রী ঠাকুর ভক্ত দম্পতির শেষকৃত্যের ব্যবস্থা করলেন। এই পরম ভক্তদের নাম হলো শিবরাম ও স্ত্রী দুর্গামণি। এটাই হলো পতিব্রতা ধর্ম। জয় রাম, জয় রাম।